একান্তর কোণ কাকে বলে? এগুলো আমাদের জ্যামিতি করার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ। এগুলো জানা না থাকলে জ্যামিতি অনেক কঠিন মনে হবে। অনেকে তোমরা জ্যামিতি এড়িয়ে চলে যাও যে এটা করব না, অন্য একটা চ্যাপ্টার করব, জ্যামিতি অধ্যায় আমরা হাতই দেব না, এই অধ্যায় খুব কঠিন, আমরা পারবো না, অনেকেই করো। তো আমরা দেখব একান্তর কোণ কাকে বলে। একান্তর কোণ এটা ষাট ডিগ্রি মনে করো, এটা ষাট degree, A B C D P Q. তাহলে সংজ্ঞা দিলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। এটা লিখেছি দেখো, দুটি সমান্তরাল মাঝে দূরত্ব সমান আছে, আর তার উপর কি আমরা একটা ছেদক দিয়ে দিয়েছি। তাহলে সংজ্ঞা দিই, তাহলে তোমরা বুঝতে পারবে। একান্তর কোণ দুটি সমান্তরাল রেখার যদি একটি ছেদক থাকে, দুটি সমান্তরাল রেখার কয়টি ছেদক থাকবে? একটি। তবে ওই ছেদকের বিপরীত পাশে, এই যে বিপরীত পাশে যে দুটি কোণ উৎপন্ন হয় উৎপন্ন হয় তারা পরস্পর সমান সমান ও তাদেরকে পরস্পরের একান্তর কোণ বলে। তাহলে কি দুটি সমান্তরাল রেখার যদি একটি ছেদক থাকে তবে ওই ছেদকের বিপরীত পাশে, দেখো এই পাশে একটা হয়েছে, এই পাশে বিপরীত পাশে যে দুটি কোণ উৎপন্ন হয় তারা পরস্পর কি সমান হয়। এখানে এটাও ষাট ডিগ্রি কোণ হয়েছে, এটাও ষাট ডিগ্রি কোণ হয়েছে, ও তাদেরকে পরস্পরের একান্তর কোণ বলে। তাহলে এই একান্তর কি কোণ কি হয়? দুটি সমান হয়, দুটি সমান্তরাল রেখার একই ছেদক, তাহলে একান্তর কোণগুলো পরস্পর কি সমান হয়, এটা মনে রাখতে হবে। একান্তর কোণ পরস্পর সমান হয়, এটাও ষাট ডিগ্রি, ওটাও ষাট ডিগ্রি। এখন আমরা দেখব অনুরূপ কোণ, ওই একই রকম একান্তর কোণের মতনই এখানে লিখে দিই, অনুরূপ কোণটা এখানেই।
এটা একটা ছেদক নিলাম A B C D, P Q E দিই, পি কিউ এও ষাট ডিগ্রি মনে করো, এটা ষাট ডিগ্রি। তাহলে সংজ্ঞা দিয়ে লিখে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে। অনুরূপ কোণ দুটি সরল রেখার যদি একটি ছেদক থাকে তবে ওই ছেদকের একই পাশে যে দুটি কোণ উৎপন্ন হয় তারা পরস্পর সমান এবং তাদেরকে পরস্পরের অনুরূপ কোণ বলে। তাহলে দেখো দুটি সমান্তরাল রেখার যদি একটি ছেদক থাকে, একটি ছেদক, ছেদকটা আগে আমি বুঝে আইছি, একটি ছেদক থাকে তবে ওই ছেদকে কি একই পাশে একই পাশে যে দুটি কোণ উৎপন্ন হয় তারা পরস্পর সমান এবং তাদেরকে পরস্পর একান্তর কোণ বলে। যেমন এই কোণটা, এখানেও দুটি, এই এই যে এই কোণটাও কি একান্তর কোণ, এই যে এইটা আর এইটা একান্তর কোণ, একই পাশে হতে হবে। তো এখন আমরা দেখব সন্নিহিত কোণটা কি, একান্তর কোণ, কোণ অনেক আছে, তো সন্নিহিত কোণটা দেখি আমরা। আমরা এখানে এঁকে দিই তাহলে বুঝতে তোমাদের সুবিধা হবে। মনে করো একটা কোণ এ ও সি ডি, এটা দিয়ে দিলাম চল্লিশ ডিগ্রি দিয়ে, এটা হলো যেহেতু নব্বই ডিগ্রি আঁকছি পঞ্চাশ ডিগ্রি, এটা হলো শীর্ষবিন্দু। বিন্দুকে শীর্ষবিন্দু বলে, আগে আমি লিখে আইছি, লিখে দিই শীর্ষবিন্দু। তাহলে সন্নিহিত কোণের সংখ্যাটা লিখি, তাহলে তোমরা বুঝতে পারবে।
কোণ। যদি দুটি কোণের একটি সাধারণ বাহু থাকে তাদেরকে পরস্পরের সন্নিহিত কোণ বলে। তাহলে কি দুটি কোণের একটি সাধারণ বাহু, সাধারণ বাহু কোনটা? এই যে ওডি। তাহলে এখানে লিখে দিই সাধারণ বাহু, তাহলে তোমরা বুঝতে পারবে। দুটি কোণে একটি সাধারণ বাহু থাকলে তাকে যদি দুটি কোণের একটি সাধারণ বাহু থাকে তাদেরকে পরস্পরের সন্নিহিত কোণ বলে। অন্যভাবে বলা যায় দুটি কোণ যদি একে অপরের সাথে লেগে থাকে তাহলে সেখানে সন্নিহিত কোণ উৎপন্ন হয়। সন্নিহিত কোণ শীর্ষবিন্দু থেকেই পাশাপাশি উৎপন্ন হয়, শীর্ষবিন্দু থেকেই পাশাপাশি উৎপন্ন হয়। তো আমরা এখন দেখবি প্রতীপ কোণ। আমরা এখানে একটু এখানেই অনেক সময় এই প্রশ্নগুলো যেটা শিখাচ্ছি তোমাদের, এগুলো টিকে তোমরা বেশি পাবা, আর জ্যামিতি উপপাদ্য প্রমাণ করার সময় এগুলো কাজে আসবে তোমাদের। সো ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ। তো চিত্র এঁকে নিলাম। তো আমরা এখন সংজ্ঞাটা লিখে দিই, তোমরা বুঝতে পারবে। তাহলে বিপ্রতীপ কোণ, দুটি বাহু পরস্পরকে ছেদ করলে যে চারটি কোণ উৎপন্ন হয় তাদের একে অপরের বিপরীত কোণ বলে বা বিপরীত কোণ বলে।
তাহলে দুটি বাহু পরস্পর, এই যে দুটি বাহু পরস্পর ছেদ করলে যে চারটি কোণ উৎপন্ন হয় তাদেরকে একে অপরের বিপরীত কোণ বলে। এই যে এই কোণটা কোণ ডি, এই দেখেন ডি ও কোণ ডি ও বি এর বিপরীত কোণটা কোনটা, এই যে এই কোণটা, মানে বিপরীত কোণ কি পরস্পর সমান হয়, বিপরীত কোণগুলো কি পরস্পর সমান হয়। তাহলে তোমরা কমেন্টে জানাও যে বিপরীত কোণ, তাহলে এই সাঁইত্রিশ ডিগ্রি কোণের বিপরীত কোণ কত হবে, সাঁইত্রিশ ডিগ্রি। আর একটা দিই চল্লিশ ডিগ্রি কোণের বিপরীত কোণ কত হবে।